হাজিরিন, আল্লাহর ভয় যদি হৃদয়ের মাঝে লালন করতে চাও, প্রথমত পাঁচটা গুণে, পাঁচটা গুণে গুণান্বিত হয়ে যাও। পাঁচটা গুণর দরকার আছে, পাঁচটা গুণে গুণান্বিত যারা অই দিবায়, আমার আল্লাহর ভয় এরার হৃদয়ের মাঝে আইবো, আল্লাহ এরার সম্মান বাড়াইবা, আল্লাহ ওলি আল্লাহর দপ্তরে এরার নাম নিবা। পেয়ারে হাজিরিন, আমি কালামুল্লাহ শরীফর সূরাতুল মুমিনিন থাকি পাঁচটা যে গুণ আমার আল্লায় তামাম জগৎবাসীরে জানাইয়া দিছইন, এই পাঁচটা গুণ যারা মানবা, এরারে আল্লায় দামি বানাইবা। আমার আল্লায় জানাইয়া দেইন, বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون। আমার আল্লায় কইন, অউ মানুষ দামি, মুমিন যারা অইগেছে তারা দামি অইগেছে। সুবহানাল্লাহ। বলে, হুজুর, মুমিনর সংজ্ঞা দেইন। আমার আল্লায় মুমিনর সংজ্ঞা কালামুল্লাহ শরীফো জানাইয়া দেইন, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। মুমিন তো তারা যারার হৃদয়ের মাঝে আল্লাহর ভয়, নবীর মহব্বত, আল্লাহর কোরআনের আওয়াজ শুনলে যাদের হৃদয়ের মাঝে কাঁপা আরম্ভ হয়, কম্পন আরম্ভ হয়, স্পৃহানি আরম্ভ হয়। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর কালামর আওয়াজ, আল্লাহর কালামর শরীফর তিলাওয়াত শুনলে ভালা লাগে না খারাপ লাগে? এজন্য এই যে বলতে, "তোমার কি আমার ভালা লাগছে?" কয় না? বলে, "হুজুর, তিলাওয়াত শুনলে ভালা লাগে।" কেমন লাগে? আমরা তো ডিজিটাল বাংলার বইয়া কই, "আয় হায়, গান না শুনলে ভালাই লাগে না।" মাতইন না? রাইত ইয়ার কোন উপায় আছে, উপায় আরো গেছে, মাতইন না? ডিজিটাল ঘুম ঘুমায়, ঠেঙ্গ উপরে দি, মাথা নিচে দি, মাতইন না? লগে আরো বস্তা আরো একটা পাওয়ার মাঝখানে, অয়নি মাতো না? জিকার করলাম, ইগো কি? বলে, এই না আমার সঙ্গী, মাতো না? গান না অইলে তার ঘুম হয় না। ও যুবক, রাইত ঘুমাইতে সময় আমার নবীর দুরুদ পড়ি ঘুমাইবায়, আল্লাহর কালামর আওয়াজ দি ঘুমাইও রে যুবক। যে ঘরো কুরআনর আওয়াজ আছে, আল্লাহর রহমত আছে, আল্লাহর রহমতর ফিরিস্তা আওয়া যাওয়া আছে। যে ঘরো রাসূলুল্লাহর দুরুদ মিলাদ আছে, ই ঘরো আল্লাহর রহমত আছে, সুবহানাল্লাহ। যে ঘরো গান আছে, যে ঘরো নাচ আছে, ডিস আছে, ই ঘরো আল্লাহর গজব আছে, নাউজুবিল্লাহ। পেয়ারে হাজিরিন, আমার আল্লায় কইন, মুমিন তো তারা, যারা আল্লাহর কোরআনর আওয়াজ শুনলে হৃদয়ের মাঝে ভয় লাগে, হৃদয়ের মাঝে ভালা লাগে, অন্তরের মাঝে আল্লাহর কথা মনো পড়ে, কবরর কথা মনো পড়ে, জাহান্নামর কথা মনো পড়ে, রাসূলুল্লাহর ভালোবাসা বাড়ি যায়, এরাউ তো অইগেছইন মুমিন। সুবহানাল্লাহ। এরার দাম আল্লায় কইন বাড়াই দিলাম, قد أفلح المؤمنون, এরার শান মান আমি আল্লায় বাড়াইলাম। প্রথমত গুণ আমার আল্লায় কইন, এরার ইজ্জত আমার আল্লায় বাড়াইয়া দেইন। সুবহানাল্লাহ।
এরপরে আমার আল্লায় কইন, 2 নম্বর যে গুণ থাকবো, ও মুসলমান ভাইয়াইন, ওয়াজ বউত শুনছো রে বাবাইয়াইন, অউ পাঁচটা গুণ খান জানিয়া নেও রে মুসলমান। 2 নম্বর গুণ হচ্ছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা নামাজ খান বিনয়ের সহিত অই দিব, সুন্দর অই দিব, খুশু খুশুর সহিত অই দিব, জুজ্জাইত অই দিব, আল্লাহরে রাজি খুশি করার লাগি অইব। সুবহানাল্লাহ। তেরাবির নমাজ লম্বা না বাট্টি? পেট আলা মোল্লায় কয় বাট্টি। মাতো না? ইমান চুরি করনেওয়ালা ভাইরাস আমরার গেরামো আছইন নি? উবাইয়া প্রস্রাব করে, কয় রসুলুল্লাহ করছইন, তে আমরা করলে কিতা অইবো? নাউজুবিল্লাহ কইন না। দাড়ি ও লম্বা, চেহারা ও পাতলা, মাতো না? কয়, না, না, তেরাবি 8 রাকাত। কয় রাকাত? সিদ্দিকে আকবর থাকি বড় অই যায়, উমর, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু থাকি বড় অই যায়, হে ফতোয়া দিলায়। তেরাবি আমরা 8 রাকাত না 20 রাকাত? তেরাবির নমাজ লম্বা না বাট্টি? উড়া তাত মারিতায় নি, 3 মিনিটে উড়ু উড়ু ডাকাইয়া। আমরা গাঁওত তুকাই, দেখো ফইসমর গাঁও বায় চুরা অর নি, দেখো ফুবর গাঁওর গাঁও নি, পাতলা মেসাব আছইন নি, মাতো না? পাতলা মেসাব বুঝছো নি? ফইসমর মেসাব এনর শরীর বড় উঠতা লামতা বহুত কষ্ট, ইটা অত লম্বা পড়া যাইতো না রে বাবা। ও ফুবর মসজিদর মেসাব আছইন, হালকা পাতলা উঠবো আর লামবো বেটা খালি। মাতইন না? খালি সইজদার উপরে সইজদা, রুকুর উপরে রুকু। নমাজ চুর আছইন নি ইলাবা? আমার আল্লাহ কইন, আল্লাযীনা হুম লিসসালাতি। আমার আল্লাহ কইন, জগৎবাসী রে, তোমরার নমাজ খান এমন ভাবে অইবো, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নমাজ যার বিনয়ের সহিত অই দিব, নমাজ যার ঠিকঠাক অই দিব, রুকু সইজদা ঠিক অইবো, তাকদিলে আরকান ঠিক অইবো, খুশু খুশুর সহিত যারা নমাজ পড়িলিবায়, এরার দাম আমি আল্লাহর গেছে বাড়ি যাইবো। আমার ফুলতলি সাবে নসিহত করতা তিনটা, কটা? কইতা, বাবা রে, নমাজ খান শান্তি মনে পড়িও, জীবন আল্লায় শান্তি বানাইবা। যার নমাজ শান্তি, তার জীবন শান্তি। যার নমাজো অশান্তি রইছে, তার জীবনে শান্তি আর নাই। কইলে মাতাইলে কয়, "ভাই মাতিস না, গাড়ি দাঁড় গিয়া, ভাই মাতিস না, সময় নাই, ভাই মাতিস না, কাজর জ্বালায় নমাজ পড়তাম পারি না।" আচ্ছা সাব অকল, সামনে যে রমজানুল মুবারকর মাস, আর আপনে তেরাবি ছাড়া রোজা রাখতা নি? মাতইন না। রোজা রাখা ফরজ না নফল না সুন্নত? মাতো না। ওয়াক্তি নমাজ পড়া ফরজ না সুন্নত? ফরজ। তেরাবির নমাজ কিতা ফরজ না সুন্নত? রমজানুল মুবারকর সুন্নত নমাজর দাম আছে নি? রোজা মাসর রমজানুল মুবারকর সুন্নত নমাজর দাম রমজান ছাড়া ফরজ নমাজর সমান।
নফল নমাজ সুন্নতর সমান। সুবহানাল্লাহ। নমাজ ছাড়া যদি কোনো মুসলমানে রোজা রাখিয়া কয় তার রোজা ঠিক অইছে, আমার হুজুর আছইন দারাত, ফতোয়া দিলাম, তার রোজা পরিপূর্ণ অইলো না, ভাঙ্গা রোজা অইলো, ঠেং ভাঙ্গা রোজা, পরিপূর্ণ রোজা পৌঁছিল না, আল্লাহর দরবারো রোজা গেল না। নমাজ ছাড়া রোজা রাখা মানে উপাস থাকা, আর কুনতা নায়। রমজানুল মুবারকর রোজা অইলো কেমনে? বলে, সুবে সাদিক থাকি লইয়া সূর্য অস্ত পর্যন্ত বুকা বাকা যেলা থাকবা, চোখ, মুখ, কান, হাত, পাও, সব জিনিসরে আল্লাহর ভয়ে, রসুলুল্লাহর মহব্বতে, নাফরমানি থাকি বাঁচাইয়া, পাঁচ ওয়াক্ত নমাজ লগে রাখিয়া, প্রেশার কমাইয়া, তেরাবি 20 রাকাত লগে রাখিয়া, ভীতি লগে রাখিয়া, যারা রমজানুল মুবারকর রোজা রাখবায়, একটা রোজার বিনিময় আমার আল্লায় 30টা রোজার প্রতিদান তুমার নামায় আমলো দিবা। এই রহমত পাইবা, মাগফিরাত পাইবা, নাজাত পাইবা, লাইলাতুল কদর পাইবা। সুবহানাল্লাহ। আর ডিজিটাল নমাজ, ডিজিটাল নমাজি, চুর নমাজি, রুকু ঠিক নাই, সুজদা ঠিক নাই, তকবির আরকান ঠিক নাই, খুশু খুশু ঠিক নাই। আল্লায় কইন, তোর ইতা বাটপারি আমি গছি না। এর কে দামি অইতে অইলে নমাজ ঠিক অইতো না বেঠিক অইতো? খুশু অইতো না খুশু অইতো? নমাজো লাগিয়া কিতা বুকুখান আগে দিয়া পেট ওলা দিব ইতা নি, পাও সিনাত মেলাইয়া? মাতো না? খুব ইরা সিতা দেখইন জানি, ছয় আর ছয় জনর জাগা জুড়িলে একলা। খনি দুইটা ওলা রাখে। বুঝা যায় না, গুল্লির অর্ডার অই যার তার উপরে থেকে। মাতো না? খনি দি ঠেলাইয়া চাইরজনরে ফালাই, তার হাত মানতে রে অন্য। ও ভাই বলে, ইনো কি বলে হাদিস শরীফও পাইছি। খানার ঘরো খানায় কয়, অনো, অনো বান্ধিতাম। মাতো না? আর পাও মেলাইলে ছয় জনর জাগা জুড়ি, ওটা ওলা, ওলা মেলাইতে বুঝা যায় না, বান্ধিয়া মাছ আগুলার। মাতো না? ইতা নমাজ অইলো গিয়া বাটপারি। কিতা? নমাজ পড়তে হবে খুশু খুশুর সহিত। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কইন, 3 নম্বর যে গুণ তুমরার মাঝে থাকা লাগবো দামি অইতে অইলে, والذين هم عن اللغو معرضون। জগৎবাসীরে, 3 নম্বর গুণ থাকা লাগবো, অনর্থক মাত থাকি, তামশা থাকি, ঢং থাকি, আড্ডা থাকি, ইয়ার্কি থাকি, গান থাকি, মুখ দিয়া যেতা মনো কয় ইতা মাত মাততায় পারতায় নায়। জবানটে কন্ট্রোল করিয়া মাতা লাগবো, জবান জুজ্জাত করা লাগবো, জবান পবিত্র করা লাগবো, জবান হেফাজত করা লাগবো। সুবহানাল্লাহ। আমার ভাইয়ে লাইভ কররা, সাইফুর রহমান ভাইয়ে লাইভ কররা। আমি মেসাবে যা কইয়ার, সারা উঠের, হুজুরর ছবি উঠের, আপনারারও ছবি উঠের, ইতা রেকর্ড অর নি বা? আমি কাইল মরি গেলে থাকবো না যাইবো গি আমার লগে কবরো? থাকবো নি? আল্লায় কইন, জবান দিয়া যেতা করবে, ইতা সিনারি আমি আল্লাহর গেছে যাইবো। অন্ধকারো কিতা করবে, আলোর মাঝে কিতা করবে, কোন টাইমে কোন কাম করবে। اقرأ كتابك كفى بنفسك عليك حسيبا। যা করতে অনো ডায়েরি অড্ডে বাঁচতে পারতে নায়। ও ভাই, জবান প্রেশার খান বাড়িতো নি রোজা মাস আইলে মাই বইনর উপরে? মাতো না। কাইল অউ মসজিদো মনো হয় কইছি অনো। বুলে, এক গুরু ভাইয়াইন তো রোজা মাস আইলে আস্তা বছর প্রেশার মাপাইলে মাত্র থাকে 80 বাই 110। আর যেমনে রোজা মাস আয়, আস্তা দিন ভুকা, এর বাদে প্রেশার দেখা যায় 180 বাই 130। মাতো না? বউত ঘর আছে, এখন থাকি ঘর আলিয়ে কান্দিতরা। কিতা করতা? কাইল কত কান্দন কান্দিছইন, বউত ঘরর রুটিনছে। ও আল্লাহ, আল্লাহ, তুমি আমার ঘরর আগুনটা তুমি ঠান্ডা করো। রোজা আইছে, মাতো না? ইয়া আল্লাহ, রোজা মাস আইলে তান চেহারা বায় চাওয়া যায় না, মাতা যায় না, কইন হরো সামনে থাকি সারা, হরো। আসর থাকি দেখা যায়, আসর আজান অইবার আগ থাকি তান প্রেশার খালি উপরেদি মারে। মাতো না? থুড়া বেশ কম যদি খিচুড়ির মাঝে অই যায়, ইয়া আল্লাহ, উপায় নাই। ইফতার অই যায় সারা আমার বইনর উপরে, মাতইন না? মারতে, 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 মারতে কিওর সেহরি আর কিওর ইফতার, খালি মাইর আর মাইর। ও জগৎবাসী, আমার আল্লাহ জানাইয়া দেন, জবানটা হেফাজত করবায়, জবান সুন্দর করবায়, অনর্থক মাত থাকি তুমার জবানটা হেফাজত রাখবায়, আমার আল্লায় তুমারে দামি বানাইবা। রোজা রাখি আরক বেটার গিবত করতানি? গিবত বাংলা শব্দ, গিবত আরবি শব্দ। বাংলা অর্থ পরনিন্দা করা, মানষর দুষ তুকাইয়া বার করা। ইলা মানু আমরার মাঝে আছইন নি? বাইং মাছ যেলা বেকর তল থাকি খুদিয়া বার করইন, মানষর লুকাইল মাত তল থাকি খুদিয়া বার করইন। মাতো না? চৈত মাইয়া দিন মাছ যারা মারইন, মাছে ভাতে বাঙালি, মাছ মারইন না নি বা? মাততা নায় বা। মাছ দোয়া করতাম নি? চৈত মাস আইলে মাছ গিয়া তোদের মাঝে মাঝে বিল খাল হিসিয়া দেখইন জানি কইন রে, ও আসল মাছ ওগুন তুকাইয়া বেকর তল থাকি বার করো। আসল কুনগুন? বাইং মাছর লাখান মজার মাছ আর আছে নি বা? হকল বেটা জানে, অতখান দিবর পানি জাগিয়া বাইং মাছ লইয়া নিলে হবাড়ি লন্ডনি ভাইয়ে পারলাম না আমি, ইন খাইয়া তান পেট নষ্ট। মাতো না? তো বাইং মাছ যেলা খুদিয়া বেকর তল থাকি আমরা মাছ মারটা অইয়া আনতে বার করইন। আমরা ডিজিটাল সমাজও আছইন, ডিজিটাল মুসল্লি, ডিজিটাল রোজাদারি, ডিজিটাল নমাজিয়ে, ওলা বাইং মাছর লাখান মানষর দুষ ত্রুটি বার করে নি বা? ও ভাই, মরা ভাইর গোস্ত যদি খাইতায় চাও রে মুসলমান, তুমার আরক মুসলমান ভাইর দুষ তুকাইবায়। আমার রাসূলুল্লাহ কইন, দুনিয়ার জমিনো যদি কুনু মানষে কুনু মানষর একটা আইব লুকাইয়া রাখে, একটা দুষ, একটা ত্রুটি লুকাইয়া রাখে, হাশরর ময়দানো আমার আল্লায় 70টা আইব, 70টা ত্রুটি, 70টা সমস্যা আল্লায় লুকাইয়া রাখবা। এক বেটা দেখছো, আরক বেটার কদু লইয়া গেছে গিয়া চুরি করিয়া, করায় কাইল মসজিদো শর্ট লাগাই দিমু, দেখবে জুম্মাত তোরে কিতা করি। অয় নি বা? এ কর ভাই, আমি করলে করলে গিয়া দাদার গেছে মাফ চাই দিমু, তুই ওরে কইস না, না, মুখ দেখাইতাম পারতাম নায়। মাতো না? ইতা কুনতা মানি না, তুমারে খালি ডুঙ্গানি লাগে যেতা মাতো আছে। ওই নিলা। এর কিনে অন্য রাইত দিলে কিতা করতায়? মুঠিত রাখিও। কিতা করবায়? মুঠিত রাখিও রে মুসলমান, হাশরর ময়দান আল্লায় কিলা পুরস্কার দিবা। আর আমার আল্লায় কইন, মরা ভাইর গুস যদি খাইতা চাস, তে তোর আরক ভাইর নিন্দা করি। রোজা তাইন এই যে ফিটফাট মসজিদো বইয়াও কইরা, মাতিও না, ইমাম সাবে অতা করইন, মুয়াজ্জিনে অতা করইন, ইতা কিতা লাগাইলা, ইতা বালা লাগে না, রোজা বাদে ডিলেট। ইতা গিবত অয়নি, মাতো না? পশ্চিম ঘরর এন কিতা করলা, পুবর ঘরর এন কিতা করলা, হবাড়ির বেটিয়ে কিতা করলো, হবাড়ির বেটায় কিতা করলো, ইতা মাত অয়নি বা নি চিন্তা টাইমো? ইতা অবস্থায় রোজা রাখিয়া ইলা করলে রোজা নষ্ট অর নি না অর না? আমার আল্লায় কইন, জবান নিয়ামত পবিত্র বানাইয়া দিলাম, যার জবান নাই তারে গিয়া কইও, ওবা কিতা চাস কও, তার ভাষায় বুঝাইয়া কইবো, আমি কুন্তা চাই না। আল্লায় যে জবান দিছইন না, অউ জবান খান যুদি আমায় আল্লায় আমারে দিলাইতা, আমি আর কুন্তা চাইতাম না। অন্ধ মানুষ যারা আছইন, গিয়া কইও, ভাই, দুনিয়ার জমিনো কিতা চাস? কইবো, ভাই, কুন্তা চাই না রে ভাই। আল্লায় চউখ নিয়ামত দিলাইতা যুদি, এর চেয়ে বড় চাওয়া আর কুন্তা থাকতো না। মুসলমান ভাইরে, আল্লায় কইন জবান পবিত্র করবায়, তুমরার দাম আমি বাড়াইলাইমু, অনর্থক মাত থাকি হেফাজত রাখবায়। এরপরে আমার আল্লায় 4 নম্বর যে গুণ একজন মানষর মাঝে থাকতো, মানুষ দামি অইতে অইলে, সম্মানী অইতে অইলে, আল্লাহর গেছে পরিপূর্ণ দামি অইতে অইলে, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আমার আল্লায় কইন, জগৎবাসীরে, যেটা মাল আমি আল্লায় দিলাম, আল্লাহর ওয়াস্তে দান খান করিস। সুবহানাল্লাহ। বডি পবিত্র আল্লায় রোজা দি করইন, বালা কাম দিয়া, জিকির দিয়া, তসবি দিয়া, দুরুদ দিয়া, কুরআন তিলাওয়াত দিয়া জবান পবিত্র করইন, তওবার মাধ্যমে জবান পবিত্র করইন, ইস্তেগফারর মাধ্যমে আল্লায় কলব পবিত্র করইন। আর যদি মুসলমানে মাল পবিত্র করতো চায়, যাকাত যেন সময় সময় আদায় করিলায়। ومما رزقناهم ينفقون। রিজিকর মালিক কে? ধনর মালিক কে? আল্লায় কইন, জগৎবাসী রে, যেটা ধন আমি আল্লায় দিছি তোরে, অউ ধন থাকি তুই আমি আল্লাহর ওয়াস্তে দিবে। ও মুসলমান, হাশরর ময়দানো আমার আল্লায় কইবা, বন্দা, খানি চাইলাম, পানি চাইলাম, কুন্তা আমারে দিলে না। বন্দা আশ্চর্য অই দিবো, ও আল্লাহ, ও রহমান, ও রহিম, ও খালিক, ও আমার মালিক, কুন দিন খানি আর কুন দিন পানি চাইলায় রে বা আল্লাহ? বন্দা রে, রোজা মাস তোর বাড়ির কিনারাতে গরিবর বাড়ি আছলো, তুই কত কুরমা পোলাও খাইছো। তোর গরিবে পানি দিয়া ইফতার করছে, খাওয়ার নাই। অয় না নি ভাই না? খানি নাই, পানি নাই, সেহরি খাইতো পারছে না। তুই বালা বালা খানি খাইছত, অপচয় খানি করছত, তার কুনু খবর নিছত না। একদিন তোর গেছে আত পাতাইলো, তুই তাড়াইয়া বিদায় করছত, পানি চাইলো, কইছত।